বাংলাদেশ অবিশ্বাস্য জয় শ্রীলঙ্কার বিপক্ষে। বাংলাদেশ কালকে একসময় ম্যাচে জিততে জিততে একেবারে হেরে গিয়েছিল। কালকে দেখুন জাকির আলী অনিকের সেই শটটার জন্য আমরা কাল ম্যাচটা একেবারে হেরে গেছিলাম। কালকে দেখুন নুয়ান তুষারের বল ওই শট খেলার কোনো দরকার ছিল না। অন্যদিকে কালকে দেখুন শেখ মাহমুদ হাসান তিনি আউট হয়ে সাজঘরে ফিরে গেছে। তারপর আমাদের মাত্র 3 বলে 1 রান লাগে, আর এই কেউ 3 বলে 1 রান আর কেউ নিতেই পারছিল না। শেষ মুহূর্তে ভাই মাঠে নাসুম আহমেদ নেমে তিনি ভাই বলে ভাই ব্যাট লাগিয়ে দৌড় দিয়ে আমাদের দারুণটা জয় উপহার দেয় নাসুম আহমেদ। অপরদিকে দেখুন বাংলাদেশ কালকে দুর্দান্ত ব্যাটিং করছে, সাইফ হাসান, তৌহিদ হৃদয়, তারপর আরও সবাই দারুণ খেলেছে কালকে শ্রীলঙ্কার বিপক্ষে। কালকে দেখুন আমার কালকে বাংলাদেশের কালকে যে কমন সেন্স বলতে কিছু নেই, বাংলাদেশ প্লেয়ারদের মধ্যে কমন সেন্স বলতে কিছু নেই। 4 বলে মাত্র 2 রান লাগে ভাই, সেই সময় জাকির আলী ওই শট খেলার কোনো দরকার ছিল ভাই? আসলে কমন সেন্স থাকলে জাকির আলী কোনো সময় ওই শট কখনো খেলতো না। সাইফ হাসান কালকে দারুণ খেলছে, সাইফ হাসান কালকে 50 করেছে শ্রীলঙ্কার বিপক্ষে। সাইফ হাসান কালকে দেখুন নুয়ান তুষার বলে নোলুক শট পারছে, তার এই শটটা আমার অনেক ভালো লাগছে। আর আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টে বলে দেবেন প্লিজ। কালকে দেখুন তৌহিদ হৃদয় কালকে দীর্ঘদিন পর রানে ফিরেছে, কালকে তাদের এই 50-র জন্য বাংলাদেশ কালকে জিততে পারছে, এছাড়া বাংলাদেশ কখনো জিততে পারতো। তারপর দেখুন মুস্তাফিজুর রহমানের দারুণ বোলিং, নাসুম আহমেদ, শেখ মাহদি হাসান তার বোলিংয়ের সামনে কেউ দাঁড়াতেই পারে না। শেখ মাহদি হাসান কুশাল পেরেরার উইকেট পেয়েছে, আবার কুশাল মেন্ডিস। কালকে দেখুন বাংলাদেশ কালকে সবাই অনবদ্য টেনিস খেলছে শ্রীলঙ্কার বিপক্ষে। বাংলাদেশে কালকে এই জয় অনেকটা এগিয়ে গেছে ফাইনালের দিকে। বাংলাদেশের পরের দুই ম্যাচ হচ্ছে পাকিস্তান এবং ইন্ডিয়াতে। এই দুইটি ম্যাচের মাত্র একটি ম্যাচ জিতলে এবং বাংলাদেশের রান রেট যদি ভালো থাকে তাহলে বাংলাদেশ ফাইনাল খেলবে। বাংলাদেশ এবার এশিয়া কাপের চ্যাম্পিয়ন হওয়ার মতো একটা দল গঠন করছে। বাংলাদেশ দেখুন এবার দুর্দান্ত পারফর্ম করছে এশিয়া কাপে গিয়ে, তারা ভাই হংকংকে হারিয়েছে, তারপর আফগানিস্তানকে দারুণ একটা ফিল্ডিং দিয়ে তারপর বোলিং দিয়ে হারিয়েছে। তারপর এখন বাংলাদেশ অনবদ্য খেলেছে, তাদের দেখুন সবাই এখন খেলতে জানে, তারা ভাই ম্যাচটা কীভাবে জিততে হয় তারা শিখেছে। তারপর দেখুন শামীম হোসেন পাটোয়ারি ভাই দুর্দান্ত ফিনিশিং কালকে শ্রীলঙ্কার বিপক্ষে। বাংলাদেশ কালকে দেখুন লিটন দাস কালকে দারুণ খেলেছে, ওইলা লাগে কালকে দারুণ বোলিং করেছে শ্রীলঙ্কার। কালকে দেখুন শ্রীলঙ্কার কালকে দাসুন সাঙ্গার কিছু বলে না, তিনি কালকে 30 বলে 50 রান করছে, তার এই 50-র জন্য অনেকটা এগিয়ে গেছে শ্রীলঙ্কা। মাঠে কালকে অনেক দর্শক ছিল বাংলাদেশে, তারপর শ্রীলঙ্কার সবাই কালকে নাগিন ড্যান্সের একটা রোমাঞ্চকর ফাটিয়ে ফেলছে। বাংলাদেশ কালকে ম্যাচ জিততে পারে। আসলে দেখুন বাংলাদেশে তো ফ্যান্স ফলোয়ার আছে, আবার দর্শক মাঠে যারা ছিল সবাই কালকে নাগিন ড্যান্স দিচ্ছে। কালকে দেখুন আমার অনেকটা ভালো লাগছে বাংলাদেশ কালকে যে ম্যাচ জিততে পারছে। বাংলাদেশ কি এশিয়া কাপ চ্যাম্পিয়ন হতে পারবে? আপনাদের কি মনে হচ্ছে একটু কমেন্টে বলে দেবেন প্লিজ।